গাছের পাতা যখন আমি ভেঙে দিই, এই যে দেখেন, কাছে আসো একটু, এই যে মরিচ, এখন আর মরিচ হবে না, এই যে শুকিয়ে যাচ্ছে মরিচের ফুলগুলো, এই যে মরিচের ফুল শুকিয়ে যাচ্ছে। তো এই যে প্রথম যে মরিচগুলো হয়েছে দেখেন, এই যে অনেক বড় বড় হয়েছে, এই যে আমি কয়েকটা তুলে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানেও মরিচ হয়, এই যে কতগুলো মরিচ হচ্ছে আমি দেখাই। এই যে মরিচ তুলতে যাই মরিচের ভাঙে, এই যে একটু কাছে আসো, এই যে মরিচ তুলতে যাই এই যে ভেঙে গেল, এখান থেকে আবার হবে। এই যে এই যে এই যে মাথা, এই যে ভেঙে দিন, এই যে ফুল কিন্তু এই যে শুকায় যাচ্ছে, এগুলো হবে না। এই যে মাথা ভেঙে দিলে এই যে এখান থেকে নতুন করে হবে। এই যে এখন ভেঙে দিলে হবে। এই যে আমি এই যে মরিচগুলো, কতগুলো মরিচ তুললাম, এই যে কত সুন্দর মরিচ। এই যে ভেঙে দিচ্ছে, এই যে দেখেন, একটু কাছে আসো, এই যে এরকম মাথা ভেঙে দিলে এখান থেকে নতুন করে আবার হবে। তো প্রথম আর মাথা ভাঙার দরকার নেই। এই যে।